হুকুমের কথা একটি বারের জন্য বলা হয় নাই। এই কথা ঠিক কিনা? আমাদেরকে সৃষ্টি করেছে কে? আমাদেরকে কে সৃষ্টি করেছে? এই জমিন সৃষ্টি করেছে কে? আমরা কার হুকুমে চলবো? যদি আমরা আল্লাহর হুকুমে না চলতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্টিফাই করবে না। কথা ঠিক কিনা? আদর্শ ধারণ করতে হবে কার? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর হুকুম মতো চলতে হলে আল্লাহর রাসূলের আদর্শকে যদি ধারণ করে না চলা হয়, তাহলে ওই লোকটিকে আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফাই করবে না। কথা ঠিক কিনা? আপনারা বলতে পারেন যে দলিল কি? দলিল কি? এখন আপনাদেরকে আমি দলিল দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, এর ভিতরে? কোরআনে কারিমের ভিতরে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর রাসূল যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। এই কথা ঠিক কিনা? এ কথা কাদের জন্য? এই কথাগুলো কাদের জন্য? যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারা এই আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, এর ব্যতিক্রম কোন জায়গায় কোন মুসলমান পা রাখতে পারে না। কথা ঠিক কিনা? এখন রাসূল যা নিয়ে এসেছেন তা যদি কেউ গ্রহণ না করে, সে মুসলমান হইতে পারবে? মুসলমান হওয়ার কোনো অপশন আছে? কোনো অপশন না। এই জন্যে আমরা বলছি যে এই জমিনে যারা মুসলমান দাবি করতেছেন তারা আল্লাহর রাসূলের কথাগুলোকে গ্রহণ করেন, আর আল্লাহর রাসূল যা নিষেধ করেছে সেগুলো কি করেন? ছেড়ে দেন, সেগুলো বর্জন করেন, সেগুলো থেকে বিরত থাকেন। এখন আপনি আমি একদিকে বলবো যে আমরা মুসলমান, আর একদিকে আল্লাহর রাসূল যা নিয়ে এসেছেন এটার বিরোধিতা করব। কি এই দুইটা কি একই লোকের দ্বারা চলতে পারে? কথা বললে সঠিকভাবে বলে দেন।
যে না, আমরা আল্লাহর রাসূল যা এনেছে, যা গ্রহণ করতে বলেছে আর যা নিষেধ করেছে, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তাহলে এই ইসলামের কথা বলে মুসলমান নাম ধারণ করে আবার ইসলামের বিপরীত কথাবার্তা বলবেন, এটা তো আর হতে পারে না। কি হতে পারে? কথা পরিষ্কার করুন আপনারা। আপনারা স্পষ্ট ভাষায় বলে দেন যে আপনারা কি করতে চান। কিন্তু আমাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। কি বলা হয়? ধর্ম ব্যবসায়ী। তাহলে আমাদেরকে যদি আপনারা ধর্ম ব্যবসায়ী বলেন, আমরা তো দেখেছি যে নির্বাচন আসলেই টুপি মাথায় দিয়া তারপর মসজিদে ঢোকে। কি ঢোকে না? ঢোকে না? যখন নির্বাচন চলে যায় তখন আর ওই টুপির কি থাকে না।
পকেটে থাকে।
কি এরকমের নেতা এখন বর্তমানে আপনারা দেখতে পান না? পান না? কিছু গজান আছে, নির্বাচন সামনে আইছে, নির্বাচন কি সামনে আইতে আছে, এই জন্য এখন এই টুপির বড় তাদের কদর হয়ে গেছে এবং মসজিদেও যায়। কি কথা ঠিক কিনা? যখন নির্বাচন চলে যাইবে, ওই হাইব্রিড নেতারা মসজিদ ছাড়িয়ে দিয়া চাঁদাবাজির সেই বাংলাদেশের পুরানো রাজনীতি শুরু করে দেবে। এই দেশের জনগণ এখন আর বোকা নাই। এই দেশের জনগণ কি নাই? বোকা নাই। আমি কিন্তু শুরুতেই কোরআনে একখানা কারিমের সূরা আরাফের ছয় নম্বর সূরা, সূরার নাম কি?
সূরাতুল আরাফ।
সূরা আরাফের চৌচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি আর কি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাল লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া, কার দেওয়া? নাজিল করিত আল্লাহ যে অবতীর্ণ করেছেন সেই অনুযায়ী যে ব্যক্তি কি করে না, ফয়সালা করে না, কি করে না, ফয়সালা করে না, বিচার করে চলে না, তারা হলো কাফের। তারা হলো কি? কাফের। একশো পাঁচচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে ফাউলাইকা হুমুল ফাসিকুন। তারা যদি মুসলমান হয় আর আল্লাহর এই ফয়সালা অনুযায়ী যদি না চলে, তাহলে হারা হইছে ফাসিক। হারা ফাসেক। আর যদি সে ক্ষমতার অধিকারী হয়, ওই অনুযায়ী যদি সে ফয়সালা না করে, তাহলে হে হইছে জালেম। হে হইছে কি? জালেম। এখন এই চুয়ান্ন বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, পালা বদল করে একবার দুইবার তিনবার পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করছে, কি করছে না? এখন আইন কি বাংলাদেশের সবার জন্য সমান না অসমান? সব দলের জন্য সমান না অসমান? তাহলে আমি ক্ষমতায়, আমার দলই কথা বলতে পারবে, যারা ক্ষমতায় না এদের কোনো কথা বলার অধিকার নাই। তাহলে সমতা কায়েম করছে কি? তারা মুসলমান দাবি করছে না? তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী তাহলে তারা কোন কাতারে পড়ছে? তারা কি কাফেরের কাতারে পড়ছে, না ফাসিকের কাতারে পড়ছে, না জালেমের কাতারে পড়ছে? কি জালেমের কাতারে পড়ছে না? এই যে জালেম, তুমি যে জুলুমি করেছ, তুমি অন্যায় ভাবে যাদেরকে জেল হামলা মামলা দিয়ে ওই অন্ধকার কুঠিরে ভরে রেখেছ, এটা তোমার করা উচিত ছিল না। কি কথা ঠিক কিনা? আমরা বলবো, জামাতে ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে ন্যায় এবং ইনসাফের সমাজ গঠন করে রাষ্ট্রে ইনসাফ ভিত্তিক শাসন কায়েম করবে, সব দলকে সমান অধিকার দিয়ে এই রাষ্ট্রে তারা বসবাস করবে। কোন লোকের প্রতি বিন্দু মাত্র কোনো জুলুম করা হবে না। কেন হবে না? জামাত ইসলাম চায় যে আল্লাহ যেভাবে বলেছে, রাসূলের আদর্শ যেভাবে বাস্তবায়ন করতে বলা হয়েছে, সেই আদর্শের বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে পরিচালনা করা হবে। সেখানে বুড়া আঙ্গুল দেখিয়ে কোন জামাত ইসলামের কোন নেতা কোন মানুষকে হয়রানি করতে পারবে না। এটা আমাদের জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন যে জামাতের সংসদ সদস্য হলে তারা রাষ্ট্রীয় গাড়ি ব্যবহার করবে না, তাদের সম্পদের এক টাকার সম্পদ তাদের বাড়বে না। অন্যান্য দলের নেতাদেরকে আমি জানান দিতে চাই, আপনার নেতাদেরকে বলুন যে আমরা যারা ক্ষমতা পরিচালনা করেছি, আমরা এই রাষ্ট্রে কোনো দুর্নীতি করি নাই, আমরা মানুষদের উপরে জুলুম করি নাই। আবার ক্ষমতায় যেতে পারলে আমার নেতৃবৃন্দের, আমার এমপি মন্ত্রীদের এক টাকার সম্পদ পারবে না। এই হলফনামা এই বাংলাদেশের জনগণের সামনে আপনারা পেশ করতে পারেন কিনা, এই রকমের সৎ সাহস আপনাদের আছে কিনা?
ঠিক।
এই কথাটা বুঝেই তো পারলাম কিনা। তাহলে যদি আপনারা তাই না পারেন, আমরা দেখেছি এই দেশে যারা শাসন করেছে সেই এমপিদের ছাত্র ছাড়াই ইউনিয়নের নেতৃবৃন্দের অত্যাচারে এ দেশের মানুষ সুষ্ঠুভাবে বিচার ফয়সালা পায় নাই। বিচার।